সার্ভিসের কর্মকর্তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তারা এখানে তাত্ত্বিক কিছু বিষয় আপনাদেরকে অবহিত করবেন। আপনার পাশাপাশি আমাদের মাঠেও কিছু কাজ আছে, তারা হচ্ছে হাতে কলমে দেখায় দেবে যে আসলে কিভাবে আগুন ধরলে সেটাকে নিয়ন্ত্রণ করতে হয়। তার
আমরা অগ্নি নির্বাপনের বা অগ্নিকাণ্ডের যে ঝুঁকিগুলো আছে, এখানে আমাদের করণীয় কি আছে সে সম্পর্কে আমরা কিছু আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি একটা সেশন আমরা সেখানে নেব। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটি হলো যে আগুন প্রতিনিয়তই আমরা আমাদের গৃহস্থালী কাজে, আমাদের দৈনন্দিন জীবনে আমরা কাজে লাগাচ্ছি প্রতিনিয়তই। কোনো একটি সময় যদি এটি আমাদের বিরত থাকি, তাহলে এর যে অসুবিধাটা সেটা আমাকেই ভোগ করতে হয়। যদি দুই এক ফোঁটা দেন তাহলে একটু গ্যাস হবে, আর যদি একটু বেশি পরিমাণ দেন তাহলে দেখবেন যে ওইখানে আগুনও জ্বলে যেতে পারে। আপনি যখন চুলার বার্নারটা অন করবেন, যখন ওইখানে খালি আগুনের খালি স্ফুলিঙ্গ বের হবে, জ্বলা শেষ। এই যে জ্বলে যাবে, এই যে ওইখানে চাপের সৃষ্টি হবে, যে গতির সঞ্চার হবে, যে বিক্রিয়া হবে, সেটি আপনাকে ক্ষতবিক্ষত করে দেবে এবং আপনার স্থাপনা যে আছে, এই স্থাপনাটারও সে ক্ষতি করে দেবে। যে আমাদের প্রতিটা স্কুলেই প্রায় এরকম একটা করে ফায়ার এক্সটিংগুইশার আছে, কিন্তু কেউ চালাইতে পারে না। সব থেকে কষ্টকর হলো যে আপনার কাছে অস্ত্র আছে, কিন্তু অস্ত্র চালানোর প্রশিক্ষণ নাই, তাহলে কি হবে?